সেই ভাষণের পর আমরা কি দেখলাম? ছাব্বিশ মাস কে স্বাধীনতা ঘোষণা দেবে? পশ্চিমা পাক হানাদার বাহিনীর সঙ্গে কিভাবে স্বাধীনতা অর্জনের জন্য যুদ্ধ হবে? এই যুদ্ধের ঘোষণা, এই স্বাধীনতার ঘোষণা চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছেন।
স্বাধীনতার ঘোষক জিয়া, লাল সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, বীর বাঙালির নায়ক জিয়া, জেড ফোর্সের নায়ক জিয়া।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি নিজ হাতে অস্ত্র নিয়ে তার পরিবারের মায়া মমতা ছেড়ে দিয়ে দেশপ্রেমিক জিয়াউর রহমান ময়দানে নামলেন যুদ্ধ করতে পশ্চিমা পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে। নয় মাস যুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো, আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় গেল। কিভাবে আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে? পঁচাত্তরের পনেরোই আগস্টের আগ পর্যন্ত আওয়ামী লীগ দেশে কি করেছে আপনারা সকলে অবগত আছেন। আমি আওয়ামী লীগের অপকর্মগুলি বলতে চাই না। আওয়ামী লীগের চুয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষের সময় মানুষ আটা দিয়ে রুটি বানিয়ে খেতে পারে নাই। আশি টাকা সের মরিচ, ষাট টাকা সের লবণ তখন খেয়েছে মানুষ। আটার ফ্যান খেয়েছে, আটার যাই খেয়েছে। পঁচাত্তরের পনেরোই আগস্ট মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব তিনি কিভাবে হত্যা হলেন দেশের মানুষ জানে কেন হত্যা হয়েছিল। সেদিন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ ছিল। রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ বসার পরেও দেশের অবস্থাটা কি হয়েছিল আপনারা সবাই জানেন। আমরা আজকে শুধু বলতে চাই, যে মানুষটিকে হত্যা করা হলো ষড়যন্ত্র করে জিয়াউর রহমানকে, সেই জিয়া তিনি আরেকটি ষড়যন্ত্র হলো, সেনা অভ্যুত্থান হলো। জিয়াউর রহমানকে সেনাবাহিনীর সদস্যরা, কতিপয় অফিসাররা তাকে সেনা ব্যারাকে বন্দী করা হলো। বন্দী করার পর সিপাহী সাধারণ সৈনিক যারা, সমস্ত সাধারণ সৈনিকবৃন্দ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে জিয়াউর রহমানকে সেনা ব্যারাক থেকে মুক্ত করার জন্য সেনা বাহিনীর যে সদর দপ্তর ঢাকা ক্যান্টনমেন্ট, সেখানে মিছিল বের করল। সেই মিছিলে আল্লাহর কি রহমত, সেই মিছিলে ঢাকার জনগণ একাকার হয়ে গেল সেনাবাহিনীর সৈনিকদের সঙ্গে। সিপাহী জনতার বিপ্লব শুরু হল। সেই বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেনাবাহিনীর ব্যারাক থেকে মুক্ত করা হলো। দেশে এক পর্যায়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় আসলেন, রাষ্ট্রের হাল ধরলেন। রাষ্ট্রের হাল ধরে জিয়াউর রহমান কি ভাবলেন, এই দেশের মানুষ খেতে পারছে না, পরনে বস্ত্র নাই, পেটে খাবার নাই, চারিদিকে হাহাকার, দুর্ভিক্ষ, কিভাবে এই দুর্ভিক্ষ দূর করব, কিভাবে মানুষকে শান্তিতে রাখবে, এই কথা ভেবে জিয়াউর রহমান সবুজ বিপ্লব, কৃষি বিপ্লব, এই যে ডিপ টিউবওয়েল, শ্যালো টিউবওয়েল, পল্লী বিদ্যুৎ, ইরিদান, বরদান, এইসব কর্মসূচি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাতে নিয়ে এক বছরের মাথায় এই দেশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিল।
জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো।
আমরা আমরা সেই জিয়ার দল যারা করি, আমাদের মনে রাখতে হবে, আমরা জিয়ার আদর্শ বুকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়ে আমরা বাংলাদেশে একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই। গত আঠাশ তারিখ আমাদের নেতা তারেক রহমান তিনি একটি স্লোগান দিয়েছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ। চিন্তা করেছেন আপনারা? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভাবনা, তারেক রহমানের স্বপ্ন কত দূরদর্শিতা প্রমাণ করে, এটা আপনারা লক্ষ্য করেছেন। আমরা তারেক রহমান সাহেবের নেতৃত্বে এই পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমরা একটি স্লোগান দিয়েছিলাম, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবে না? আমরা শুধু দিন গুনছি কবে সেই দিন তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবে। কিন্তু আপনারা জানতে পেরেছেন তারেক রহমান সাহেবকে মেরে ফেলার জন্য কি গভীর ষড়যন্ত্র হয়েছিল, হয়েছিল না গভীর ষড়যন্ত্র?
সরকারের ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার কত ভয়ঙ্কর দুরভিসন্ধি নিয়ে তারেক রহমানকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। লন্ডনে গিয়ে কাদেরকে পাঠাবে, তারা দুই একজন গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যে। সুব্রত বাইন, মোল্লা মাসুদ গ্রেপ্তার হয়েছে না? তাদেরকে আওয়ামী লীগ সরকার ট্রেনিং দিয়েছে, ট্রেনিং দিয়েছে, ভারতে ট্রেনিং দিয়েছে, বাংলাদেশে তাদের এমন গোপন জায়গায় তাদেরকে এমন ভাবে ট্রেনিং করেছে কিভাবে তারা লন্ডন যাবে, কিভাবে তারেক রহমান সাহেব কোন মসজিদে নামাজ পড়বে, কোন মসজিদ থেকে কখন বের হবে এবং কোন ছাদে দাঁড়িয়ে, কোথায় দাঁড়িয়ে কিভাবে তাকে হত্যা করবে, এই ছক তারা এঁকেছিল। আল্লাহর মায়ের দুনিয়ার ভাই করতে পারে নাই, ধরা পড়ে গিয়েছে। হাসিনা দুপুরে খাবার খাবে, খাবার খাইতে পারছে? আল্লাহ তোমার খাবার কেড়ে নিয়েছে, তোমাকে আল্লাহ খাইতে দেয় নাই। তুমি তারেক রহমানকে হত্যা করার ষড়যন্ত্র করেছ। তুমি বাংলাদেশে, বাংলাদেশের মাটিতে তোমার কবর হবে না ভাইরা আমার। বাংলাদেশের মাটিতে কবর হবে মনে করেন? আমি আজকে বলে রাখলাম, শেখ হাসিনার কবর বাংলাদেশের মাটিতে হবে না। তার বাবার কবর বাংলাদেশের মাটিতে হয়েছে। শেখ হাসিনার কবর কোথায় হবে আমি জানি না। শেখ হাসিনা বলেছে এই দেশ নাকি তার বাবার দেশ। শেখ মুজিব বলতো এই দেশ আমার দেশ, আর শেখ হাসিনা বলতো বাংলাদেশ আমার বাবার দেশ। বাবার দেশ মনে করে যা ইচ্ছা তাই করেছে। যা ইচ্ছা তাই করলে চলবে না। আমরা যারা বিএনপি করি, আমরা মনে করি এই দেশ জনগণের দেশ, সাধারণ মানুষের দেশ। সাধারণ মানুষের দেশে আমরা যারা বিএনপি রাজনীতি করি দেশের জন্য, সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষকে ভালো রাখার জন্য। আজকে জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে আমরা বিএনপির পক্ষ থেকে এই যে খাবার বিতরণ কর্মসূচি হাতে নিয়েছি। বিকালবেলায় আমাদের বাইপাসে পার্টি অফিসের সামনে আমরা আমাদের বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করব।